আবিরদা খুব ভালো করেছে। বিষয়টা হচ্ছে দেবালয় ভট্টাচার্যের সঙ্গে আমিও কাজ করেছি, তো তার যে উইয়ার্ড চিন্তা ভাবনা, তার যে এক্সিকিউশন, সেটা একেবারেই আলাদা। তার একটা নিজস্ব একটা প্যাটার্ন আছে। তো সেটায় কনভিন্সড হয়ে অভিনয় করাটার মধ্যেই একটা অদ্ভুত পয়েন্ট দেওয়ার ব্যাপার হয়েছে। তো আবিরদা অসাধারণভাবে কনভিন্সিংলি পুরো চরিত্রটা করেছে এবং প্রচণ্ড ভালো লাগছে আমার এবং লেগেছে ছবিটা। এবং নতুন ধরনের এডিটিং, সংলাপ outstanding, the whole team, crew সবাই প্রচণ্ড ভালো করেছে। হইচই স্টুডিওজের স্বপন কুমারের বাদামী হায়নার কবলে অসাধারণ লেগেছে আমার। দেবালয় ভট্টাচার্য আস্তে আস্তে নিজের একটা আলাদা মানে পৃথিবী তৈরি করে নিচ্ছে তার স্টোরি টেলিং এর। আমার মনে হয় না এই ছবিটা বাংলার বুকে এত নিখুঁতভাবে আর কেউ বানাতে পারতো। তার কারণ হচ্ছে যে দেবালয় ভট্টাচার্য যে আলাদা একটা স্টাইল অফ ফিল্ম মেকিং, সেইটা এখানে প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়েছে, প্রত্যেকটা স্টাইলাইজেশনে ধরা পড়েছে। তো আমার প্রচন্ড ভালো লেগেছে, প্রচন্ড ভালো লেগেছে।
সৌরভ, তুমি দেবালয়ের সঙ্গে মন্টু পাইলটের ওয়েব সিরিজে কাজ করেছো, আর এখানেও তুমি সিনেমার পরিচালক হিসেবে দেবালয়কে দেখলে, মানে কতটা তফাৎ বা কতটা কিছু কি দেখলে?
তফাৎ কিছুই না, মানে ওই ক্লাস is permanent types আর কি। তো সেক্ষেত্রে ও যেখানেই যাবে সেখানেই আগুন জ্বলাবে, এটাই আমার বিশ্বাস বরাবরই। এবং আজকে এই সিনেমাটা দেখতে এসো অন্যথা হলো না এবং অসাধারণ লেগেছে। এবং the caste সবাই আর কি, যারা যারা আছেন, গৌতম হালদার থেকে শুরু করে, অনেক বছর পর দেখলাম তাকে স্ক্রিনের সামনে, বেশ ভালো, স্ক্রিনে খুব ভালো লাগলো। শ্রুতি খুব ভালো, পরাণ জেঠু খুব ভালো, সবাই এভরিওয়ান, হ্যাঁ, সবাইকেই আমার বেশ ভালো লেগেছে তাদের সবার অভিনয়। কিন্তু অদ্ভুতভাবে the execution is outstanding, মানে এক্সিকিউশনটা একটা অন্য লেভেলে নিয়ে চলে গেছে দেবালয়দা এই ছবিতে। যেভাবে পাঞ্চগুলো ইউজ করেছে, যেভাবে ইতিহাস ইউজ করেছে, যেভাবে সাহিত্য ইউজ করেছে, সেই প্রত্যেকটা জিনিসই আমার মনে হয়েছে। হ্যাঁ, এবং এডিটিং, আমি বারবার এডিটিং বলছি তার কারণ নিউ এজ ফিল্ম আমার মনে হচ্ছে এইটা। আহেড অফ টাইমস বলবো না, এই আহেড অফ টাইমস বলে বলি ছবিকে আমরা একটুখানি ওই সামনের দিকে ঠেলে দিই, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে এইটাই নিউ এজ অ্যাকচুয়ালি ফিল্ম এবং নিউ এজ এডিটিং আমার বেশ ভালো লেগেছে।